মালা, এখন কি হবে মালা?
বন্ধু কাশেম, এই ধর্মপুর স্কুলকে সাক্ষী রেখে তোমাকে আমি স্বামিত্বে বরণ করলাম। আল্লাহকে রাখিয়া, আল্লাহকে রাখিয়া সাক্ষী, স্বামী রূপে তোমায় দেখি, মিলন মালা দিলাম তোমার গলে গো।
লখিরা কি আশা কি আমি তোমায় ভালোবাসি,
সত্যি বলছো?
প্রেমের মালা দিলাম তোমায় গলে।
তুমি আমার প্রাণপতি, আমি তোমার চিরদাসী, তুমি বিনে বাজব না জীবনে।
মালা, মালা, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বন্ধু, আজ থেকে তুমি আমার স্বামী।
মালা, তোমাকে একই প্রশ্ন করি মালা, করি মালা, করি মালা।
বেশ করো।
আচ্ছা মালা, যদি তোমার আগে আমার মৃত্যু হয় তখন তুমি কি করবে মালা?
না না, তুমি ও কথা বলো না। তারপরেও যদি হয় তাহলে আমি তোমার কবরের পাশে বসে সারাটা জীবন কাশেম কাশেম বলে কাটিয়ে দেব। আচ্ছা বন্ধু,
বলো মালা।
তোমার আগে যদি আমার মৃত্যু হয় তখন তুমি কি করবে?
মালা, খুদা না করুক, তারপরও যদি আমার আগে তোমার মৃত্যু হয়, তোমার এই কবরে বসে বসে আমি সারাটা জীবন মালা মালা বলে কাটিয়ে দিব মালা।
সত্যি বলছো?
অনেক সময় হয়েছে, কিন্তু আব্বা হুজুর আমার জন্য চিন্তা করবে। এবার চলো আমরা বাড়ি যাই।
বেশ মালা, এবার চলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।